ইংরেজি শিখতে গিয়ে আমরা অনেকেই কিন্তু ইংরেজি Newspaper পড়তে যাই, কিন্তু দেখা যায় আমরা Newspaper ভোকাবুলারিগুলোই কিন্তু বুঝতে পারি না, যার কারণে Newspaper পড়াটা কিন্তু সফলও হয় না। আজকের ক্লাসে আমরা খুব Basic কিছু Newspaper vocabulary নিয়ে আলোচনা করবো এবং দেখবো এদেরকে ইংরেজিতে কি বলা হয়, so that next time newspaper পড়তে গিয়ে আপনার কোনো সমস্যা না হয়। চলুন তাহলে শুরু করা যাক এই ভোকাবুলারিজগুলো ইনশাল্লাহ আজকের ক্লাসে আমরা দেখবো। সো প্রথমত আমাদের জন্য আছে পরিবেশ বান্ধব। পরিবেশ বান্ধবকে ইংরেজিতে বলা হয় ইকো ফ্রেন্ডলি। সো আমি যদি কোনো একটা প্ল্যান বানাই যেটা পরিবেশ বান্ধব, আমি বলতে পারি it is an eco friendly plan, অথবা আমরা বলতে পারি this project is eco friendly. তার মানে পরিবেশের সাথে কিন্তু এটা খাপ খাইয়ে যায়, পরিবেশ বান্ধব। তারপর আমাদের জন্য আছে ঘৃণা বা ঘৃণ্য। ঘৃণ্য কোনো কিছু হলে আমরা এটাকে বলতে পারি ডেসপিকেবল। সো ঘৃণার থেকে ঘৃণ্যটা আসলে ডেসপিকেবল ওয়ার্ডটার সাথে বেশি যায়। আমরা যদি বলতে চাই সে একজন ঘৃণ্য মানুষ, আমরা বলতে পারি he is despicable. তারপর আমাদের জন্য আছে টেকসই। টেকসইকে আমরা ইংরেজিতে বলতে পারি durable or sustainable. For example, এই স্মার্ট বোর্ডটা অনেক টেকসই, তাহলে আমরা বলতে পারি this smart board is durable or this smart board is sustainable. তারপর আমাদের জন্য আছে দরিদ্র। সো যারা দরিদ্র তাদেরকে পুয়ার বলার থেকে আরও বেটার Vocabulary হচ্ছে economically disadvantaged. So instead of saying poor, you can say these people are economically disadvantaged. তার মানে এই লোকগুলো দরিদ্র। তারপর আমাদের জন্য আছে মাথা পিছু আয়। সো এই মাথা পিছু আয়কে ইংরেজিতে বলা হয় পার ক্যাপিটা ইনকাম। এটা কাইন্ড অফ অনেক কমন, আমরা অনেকেই জানি। শাসনকে বলা হয় গভর্নেন্স। তো এটা যদি সুশাসন হয় তাহলে আমরা বলি গুড গভর্নেন্স, আর এটা যদি খারাপ শাসন হয় বা কুশাসন হয় তখন আমরা বলতে পারি ব্যাড গভর্নেন্স। তারপর আমাদের জন্য আছে মৌলিক। মৌলিক মানে ফান্ডামেন্টাল, যেমন মৌলিক অধিকার, ফান্ডামেন্টাল রাইটস। তারপর আছে সামাজিক আন্দোলন। যে কোনো আন্দোলনকে ইংরেজিতে বলা হয় মুভমেন্টস। তাহলে সামাজিক আন্দোলন হচ্ছে সোশ্যাল মুভমেন্টস। যেমন আমাদের ভাষার যে আন্দোলন ছিল সেটাকে আমরা ইংরেজিতে কি বলি? Language movement. So একটা আন্দোলনের কথা হলে আমরা মুভমেন্ট বলি, আর অনেকগুলো আন্দোলনের কথা বোঝালে তখন আমরা মুভমেন্টস বলি। তারপর আছে দেশের ভাবমূর্তি, কান্ট্রিজ ইমেজ। আমরা যদি বলতে চাই আমাদেরকে দেশের ভাবমূর্তি রক্ষা করতে হবে, আমরা বলতে পারি we have to protect our country's image. So country's image. তারপর আছে ভাবমূর্তি ক্ষুণ্ণ করা, তার মানে খারাপ করা। সো এটাকে বলা যায় টার্নিশ ইমেজ। তারপর আছে প্রতারণামূলক পরিকল্পনা। তো প্রতারণা হচ্ছে ডিসিট। প্রতারণার ইংরেজি খুবই ফর্মাল Vocabulary হচ্ছে ডিসিট। তাহলে প্রতারণামূলক ডিসিটফুল, প্রতারণা ডিসিট, প্রতারণামূলক ডিসিটফুল। তাহলে প্রতারণামূলক পরিকল্পনা মানে হচ্ছে প্ল্যান। সো পুরোটাকে আমরা কি বলতে পারি? ডিসিটফুল প্ল্যান। তারপর আছে দৃষ্টান্তমূলক শাস্তি। আমরা বলি যে এই ঘটনার আমরা দৃষ্টান্তমূলক শাস্তি চাই। তো শাস্তির যে পানিশমেন্ট সেটা তো আমরা সবাই জানি। দৃষ্টান্তমূলক এটার জন্য আমরা ব্যবহার করতে পারি এক্সাম্পলারি।
Exemplary. So these are all about our newspaper vocabularies for today's class. Inshallah next কিছু ক্লাসে আমরা ডিফারেন্ট ডিফারেন্ট vocabularies দেখব। Till then stay connected. আর শূন্য থেকে যদি আপনি ইংরেজি শিখতে চান অনলাইনে বা অফলাইনে, যুক্ত হয়ে যান আমাদের স্পোকেন ইংলিশ কোর্সে। ডিটেলস জানতে আমাদের পেজে ইনবক্স করুন or call us in our helpline number. Bye bye.